বাম আমলে যে মাদ্রাসায় ঠিকমতো নিয়োগ হচ্ছিল, তৃণমূল আমলে সেই মাদ্রাসার নিয়োগ আটকে গিয়েছে।
রিসেন্ট দেখা গেল যে বামেদের প্রাক্তন সংখ্যালঘু মন্ত্রী কংগ্রেস ছেড়ে আবার তৃণমূলে যোগ দিলেন এবং ক্যাবিনেট মন্ত্রীর সমান মর্যাদা দেওয়া হলো অধ্যাপক আব্দুস সাত্তারকে।
বহুদিনই বামপন্থীদের সাথে ওনার কোনো যোগাযোগ নেই, এর আগেই দল ছেড়ে কংগ্রেসে যোগদান করেছিলেন। এখন এত দুর্নীতি, এত স্বৈরাচার, এত নারী নির্যাতন, এত কিছু অভিযোগের পরও যদি কেউ তৃণমূলে যোগদান করেন, তাহলে তিনি নিজের নিজের পরিবারের কাছে, নিজের সমাজের লোকজনের কাছে কি জবাব দেবেন, মুখ দেখাবেন কি করে, সেটা তো তাকে উত্তর দিতে হবে। আমরা এটার কোনো উত্তর দিতে পারবো না। দিন আগে দল ছেড়ে দিয়েছেন, এখন তার সাথে জোর করে রিলেট করাতে গেলে মুশকিল।
নীতি আদর্শ বারবার বিসর্জন দিয়ে দল পরিবর্তন করছে ক্ষমতার লোভে, নাকি বিজেপির বিরুদ্ধে এক নম্বর শক্তি হিসাবে তৃণমূল, সেই কারণেই সাত্তারের দল পরিবর্তন?
বিজেপির বিরুদ্ধে তৃণমূল একমাত্র শক্তি কবেই বা হলো? যদি তাই হতো তাহলে তৃণমূলের এত দুর্নীতি, সেইটা নিয়ে বিজেপি উচ্চবাচ্য করে না। আর তৃণমূলের থেকে দুর্নীতি করে বিজেপি যাওয়া নেতাদের বিরুদ্ধেও তৃণমূল কোনো ব্যবস্থা নেয় না। আসলে ওদের মধ্যে গোপন সেটিংটা এইরকমই আছে যে তৃণমূলের কিছু হলে বিজেপি একটা জায়গার পর গিয়ে তাকে বাঁচিয়ে দেবে। যেরকম আরজিকরের ঘটনায় হলো, একটা সময়ের পর গিয়ে আরএসএসের নেতা মোহন ভাগবত বললেন যে রাজ্য সরকার যা করবে আরজিকরের ঘটনায় আমরা তার পক্ষে আছি। ফলে এটা বোঝা যায় যে একটা সময়ের পর গিয়ে এদের মধ্যে সেটিং হয়ে যাবে। শুভেন্দু অধিকারী অধুনা বিজেপি প্রাক্তন তৃণমূল নেতা তারিখ পে তারিখ দিচ্ছিলেন গত বছর না তার আগের বছর, যে এই এই অমুক গ্রেপ্তার হলো, এই তমুক গ্রেপ্তার হলো, কিন্তু কেউ গ্রেপ্তার হয়নি। উল্টে আমরা আরজিকরের ঘটনার আবহে দেখলাম একের পর এক নেতা মন্ত্রী যারা দুর্নীতির দায়ে জেলে ছিলেন, সিবিআই এর ঘেরাটপ থেকে একের পর এক তাদের জামিনে মুক্ত হতে থাকলেন। তাহলে তৃণমূল বিজেপির সেটিং এইটাকেই বলে, যেটাতে করে মানুষকে ওরা বোকা বানানোর চেষ্টা করছে। কিন্তু ভোটের সংখ্যালঘু সংখ্যাগুরু ওরকম কিছু হয় না, ভোট কারুর পকেটেও থাকে না। গতকাল যে মানুষ প্রশাসনের মানে এই শাসক দলকে ভোট দিয়েছিলেন, আজকে তো তারাই এই শাসক দলের বিরুদ্ধে হাজারে হাজারে লাখে লাখে মানুষ রাস্তায় নেমেছেন। ফলে গতকাল যাকে সমর্থন করেছিলেন মানুষ, আজকে যদি তার মধ্যে কোনো দুর্নীতি দেখেন, দুর্মতি দেখেন, তাহলে রাস্তায় নেমে পড়বেন এবং ভোটটা তার পকেটস্থ কোনোভাবেই থাকবে না। এটা তৃণমূল মিডিয়ার একাংশকে দিয়ে ভুল বোঝানোর চেষ্টা করে, এর কোনো মানে নেই।
সেই কারণেই তাকে
বাম আমলে সংখ্যালঘু উন্নয়ন যে হয়েছিল তার যথেষ্ট প্রমাণ আছে। যেখানে যতটুকু ঘাটতি ইত্যাদি ছিল, একের পর এক কমিশনের রিপোর্ট নিয়ে সেই কাজ মানুষের মধ্যে করার চেষ্টা হয়েছিল। বাম আমলে যে মাদ্রাসায় ঠিকমতো নিয়োগ হচ্ছিল, তৃণমূল আমলে সেই মাদ্রাসার নিয়োগ আটকে গিয়েছে। বাম আমলে এরকম একের পর এক ছেলে মেয়েকে, আনিস খান, সুদীপ্ত গুপ্তর মতো, মইদুল মিদ্দার মতো একের পর এক ছেলেদেরকে চাকরির দাবিতে এসে, গণতন্ত্র রক্ষার দাবিতে এসে শহীদ হতে হয়নি বাম আমলে, যেটা তৃণমূলের আমলে হচ্ছে। ফলে এটা সংখ্যালঘু সংখ্যাগুরুর ব্যাপার নয়। বাম আমলে যে উন্নয়নের কাজটা হয়েছিল সেটা সব মানুষের জন্য হয়েছিল, সংখ্যালঘুদের জন্য হয়েছিল।
তৃণমূল আমলে যে চুরিটা হয় সেটা সব মানুষের জন্য হয়, সংখ্যালঘু মানুষের জন্য হয়। কারণ এসএসসির নিয়োগ না হলে, টেটের নিয়োগ না হলে, নারী নির্যাতন হলে ওটা আসলে সংখ্যাগুরু সংখ্যাগুরু হিসেবে তো দেখা হয় না, মানুষের ওপর অত্যাচার হয়, তার মধ্যে সংখ্যালঘু মানুষও পড়ে যান। ফলে তৃণমূল কাউকে বাঁচানোর চেষ্টা করেনি, ওরা শুধু পয়সা লুট করার চেষ্টাই করেছে।
কিন্তু তৃণমূল প্রথম থেকেই বলে আসছে যে বাম আমলে পরিকল্পিতভাবে পিছিয়ে রাখা হয়েছিল মুসলিম এবং সংখ্যালঘুদের, কোনো উন্নয়নই করা হয়নি।
একটা শ্বেতপত্র প্রকাশ করে দিক যদি ক্ষমতা থাকে। বাম আমলের শেষ দশ বছর আর তেরো বছর আর তৃণমূল আমলের এই তেরো তেরো বছর সংখ্যালঘুদের উন্নয়ন, আর্থসামাজিক উন্নয়ন, সরকারি চাকরিতে যোগদান, স্থায়ী সরকারি চাকরি যে গত কি আছে সেটা বামেদের শেষ তেরো বছর আর তৃণমূলের তেরো বছরের শ্বেতপত্র যদি প্রকাশ করার ক্ষমতা থাকে তাহলে করে দিক।